হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরও একটা নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যাব লঙ্কেশ্বরের মন্দিরে, আর সাথে করে আপনাদেরকেও নিয়ে যাব। তো চলুন, এই লঙ্কেশ্বর মন্দির হলো গুয়াহাটি শহরের পশ্চিমাংশে অবস্থিত পাহাড় চূড়ায় এটি একটি শিব মন্দির। শুধু যে শিব মন্দির বললে তা কিন্তু ভুল হবে, কারণ এই পাহাড়ের ওপরে উঠতে গিয়ে আশেপাশে প্রচুর দেবদেবীর মন্দির পড়বে। ভগবান শিবের উদ্দেশ্যে এটি একটি প্রাচীন মন্দির। আর লঙ্কেশ্বর হলো ভগবান শিবের বহু রূপের মধ্যে একটি। আর শুধুমাত্র এই যে বলছিলাম না যে শুধুমাত্র শিবের মন্দিরও নয়, আর আশেপাশে হনুমানের মন্দির, বড় ঠাকুরের মন্দির, গণেশের মন্দির, সেখানেও বেশ সমারোহে পুজো হয়। তবে এই শিবের মন্দিরটা অনেকটাই উঁচুতে হওয়ার জন্য লোকজন একটু কম আসে। যাদের একটু বয়স হয়ে গেছে তারা তো অতটা সিঁড়ি পেরোতে পারবে না। এখানে প্রায় পাঁচশোটার কাছাকাছি না ধাপ আছে, এই ধাপ পেরোলে তবেই আপনি দেখা পাবেন ভোলেনাথের। আর তাই জন্য নিচে যে সমস্ত মন্দির বা আশেপাশে যেগুলোতে আছে সেইগুলোতে দেখলাম বেশ ভালোই ভিড় আছে, কিন্তু এইটাতে দেখলাম বেশি লোক ছিল না। আর আমরা যে সময় যাচ্ছিলাম সেই সময় কারেন্ট ছিল না, ঝড়ও উঠেছে, তার ফলে পুরো রাস্তাটা অন্ধকার। আর ওই ফোনের ফ্ল্যাশ জ্বেলে জ্বেলে আমরা এগোচ্ছিলাম। আর আশেপাশে না শাল গাছ ছিল, তার শুকনো পাতা, তার উপরে যখন পা পড়ছে না বেশ খড়খড় শব্দ, বেশ ভয় ভয় জেগে উঠছিল। তারপরে ঠিক যখন মন্দিরের সামনে গেলাম দেখছেন কারেন্টটা চলেও এলো। মানে এ সবই যেন তার লীলা। তিনি চাইছিলেন যে আমরা অন্ধকারের মধ্যে দিয়ে একটা নতুন অভিজ্ঞতার মধ্যে দিয়ে হয়তো আসি। তো যাই হোক, চলুন মন্দিরের ভিতরে আমরা সবাই যাই। আর কথিত আছে এই মন্দিরে নাকি যারা যায় তাদের সমস্ত পাপ ধুয়ে যায়। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে লঙ্কার রাজা অর্থাৎ রাবণ নাকি এই স্থানে বসেই ভগবান শিবের তপস্যা করেছিলেন এবং পেয়েও ছিলেন। তাই জন্য এটিকে বলা হয় লঙ্কেশ্বর, অর্থাৎ লঙ্কেশ্বরের মন্দির।